রেশম সুতা দিয়ে তৈরি হয় বিশ্বের অন্যতম বিলাসবহুল ও আরামদায়ক পোশাক। ১ কেজি রেশম পেতে প্রয়োজন হয় ২৫০০টি রেশম পোকার। আজকের টপিক কিভাবে এই রেশম পোকা থেকে সুতা তৈরি হয়। চলুন জেনে নেওয়া যাক রেশম উৎপাদনের অজানা সেই প্রক্রিয়া। হে ব্রোস, স্বাগতম জানাই এক মনোমুগ্ধকর যাত্রায়। আজ এই ভিডিওতে উন্মোচিত হবে রেশম পোকার প্রজননের গোপন রহস্য, জানাবো মূল্যবান কোকুন সংগ্রহের সূক্ষ্ম সেই কৌশল সম্পর্কে। বলা হয় যে একদিন চীনের সম্রাজ্ঞীর চায়ের পাত্রে একটি কোকুন পড়ে গেলে তিনি সেটি উঠাতে গেলে সেখান থেকে বেরিয়ে আসে এক দীর্ঘ ও মসৃণ সুতো। যদিও এটা গল্প, তবে বর্তমান বিশ্বের মোট 4,10,000 টন রেশম উৎপাদনের 2/3 আসে চীন থেকে। তবে যারা একদম সূক্ষ্মমানের রেশম পেতে আগ্রহী তারা যান থাইল্যান্ডে। এখানে গ্রামবাসীরা পূর্বপুরুষদের ঐতিহ্য ধরে রাখতে তৈরি করছেন উচ্চমানের রেশম। থাইল্যান্ডের রেশমকে বলা হয় বিশ্বের সেরা রেশমের অন্যতম। আর এই রেশম তৈরির যাত্রাটা শুরু হয় একেবারে গোড়া থেকেই, অর্থাৎ সেরা মানের রেশম পোকা দিয়ে। বিশ্বজুড়ে খ্যাতি পাওয়া থাই রেশম কেবল ফ্যাশনের জন্যই বিখ্যাত নয়, এটা সে দেশের এক পুরনো ঐতিহ্য। এই মখমলের মতো কোমল কাপড়ের যাত্রা শুরু হয় একেবারে গোড়া থেকে, উন্নত মানের রেশম পোকা দিয়ে। রেশম কারখানা শুরু হয় রেশম পোকার প্রজননের মধ্য দিয়ে। এই ধাপটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ সঠিক প্রজননের মাধ্যমেই ঠিক হয় পোকাগুলো ঠিকঠাক বড় হবে কিনা আর ভবিষ্যতে এগুলো দরকারি তথা বাজারের চাহিদা মোতাবেক রেশম দিতে পারবে কিনা। স্বাস্থ্যবান আর প্রজননক্ষম স্ত্রী পোকাদের বেছে নেওয়া হয় প্রজনন পরবর্তী ভালো মানের রেশম পোকা জন্মানোর জন্য। তো প্রজননক্ষম পোকাদের রাখা হয় নির্ধারিত একটি বাক্সে বা এমন এক পরিবেশে যেখানে ওরা নিশ্চিন্তে ডিম পাড়তে পারবে। বাক্সটার সারফেস হয় তুতপাতা ও কাগজের। স্ত্রী রেশম পোকারা ডিম পাড়ে ওই কাগজ বা তুতপাতার উপর। এই তুতপাতা শুধু ডিম পাড়া বা ওই সদ্য জন্মানো পোকাদের থাকার জন্যই দেয়া হয় না, এটাই ডিম ফুটে সদ্য জন্মানো নতুন রেশম পোকার একমাত্র খাবার আর জন্মের পরপরই বাঁচার একমাত্র ভরসা। ডিম পাড়লেই কিন্তু কাজ শেষ না, সবে তো শুরু গুরু। এই ডিমগুলো টিকিয়ে রাখতে দরকার যত্ন ও সঠিক পরিবেশের। তো ওই পরিবেশে ডিম পাড়লে ডিমগুলো রাখা হয় নির্দিষ্ট তাপমাত্রা আর আর্দ্রতায়, যাতে প্রতিটা ডিম থেকে সুস্থ রেশম পোকার জন্ম হয়। প্রথম অবস্থায় এই ডিমগুলো একদম পিনের মাথার মতো ছোট হয়। ডিম ফুটে বেরিয়ে আসা ছোট রেশম পোকাগুলোকে বলা হয় শুয়োপোকা বা লার্ভা। তারা জন্ম হয়ে তুতপাতা খেতে শুরু করে। আচ্ছা, একটা বিষয় ক্লিয়ার করি, শুয়োপোকা আমরা আমাদের অঞ্চলে যেগুলো দেখি সেগুলো আর রেশমের জাত ভিন্ন। আমাদের দেশের শুয়োপোকাগুলো বিষাক্ত হতে পারে। পরের ধাপে এই লার্ভাগুলোকে রাখা হয় আলাদা বাক্সে, যেন ওরা সঠিকভাবে বেড়ে উঠতে পারে আর তারপরের ধাপে এগুলো রাখা হয় ট্রেতে, যেখানে নিয়মিত তাজা তুঁতপাতা সরবরাহ করা হয়। ক্রমশ ওরা বড় হতে থাকে। এই বাচ্চাগুলো এই পর্যায়ে পৌঁছে তুঁতপাতা খাওয়ার প্রতিযোগিতা করছে বলেই মনে হবে আপনার। ওরা তখন প্রচুর তুঁতপাতা খায়, কারণ ওই সময় তাদের মূল লক্ষ্যই থাকে দ্রুত বেড়ে ওঠা। ছোট বাচ্চাগুলোর জন্য খামারের তাপমাত্রা, আর্দ্রতা এবং বায়ু চলাচলের উপযুক্ত পরিবেশ বজায় রাখা অত্যন্ত জরুরি, যাতে রেশম পোকাগুলো সুস্থভাবে বড় হতে পারে। রেশম পোকা পালন করতে হলে আপনাকে সূক্ষ্ম বুদ্ধিসম্পন্ন হতে হবে, একই সাথে খুবই পরিশ্রমী হতে হয় সকল কর্মীদের, কারণ নিয়মিত যত্ন ও নজরদারির ওপর না রাখলে সব ভেস্তে যেতে পারে এক নিমেষেই। কারখানার কর্মীরা চোখে চোখে রাখে পুরো প্রজনন প্রক্রিয়াটাই, যাতে রেশম পোকাগুলো ঠিকমতো পুষ্টি পায় আর ক্রমেই তৈরি হয় সোনালি সুতো বোনার জন্য। এই যাত্রা যতটা সহজভাবে বলেছি অতটাও সহজ না। একটা ক্ষুদ্র পোকা থেকে রেশম বের করতে হলে পোকাটির ওজন বাড়াতে হয় প্রায় 10,000 গুণ। তার মানে একে প্রচুর তুঁতপাতা খাওয়ানো হয় প্রতিদিনই। আর মজার ব্যাপার কি জানেন, এই পোকাগুলো কড়াভাবে নিরামিষভোজী, মানে ভিগান। শুধু হাতে তোলা একদম তাজা তুঁতপাতা খায়, তাও বেছে বেছে। কোনো ত্রুটি থাকলে সেসব পাতা খায় না। প্রতিদিন না হলেও প্রতি সপ্তাহে 2 টন পাতা লাগে। পাতাগুলো কেটে ছোট ছোট করে ট্রেতে দেওয়া হয়, যাতে ওরা আরামে খেতে পারে আর বড় হতে পারে। ওরা ভালো পরিবেশে বড় হলে আমরা পাবো বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ রেশম। তুঁতপাতার পরিমাণ আর গুণগত মান থাকে কড়া নজরদারিতে। শুধু খাবার যথেষ্ট হলেই হয় না, পাতাটা যেন তাজা আর পুষ্টিকর হয় সেটাও নিশ্চিত করা হয়। শুকনো বা নষ্ট পাতা সঙ্গে সঙ্গে সরিয়ে ফেলা হয়, কারণ রেশম পোকা খাবে রাজকীয়ভাবে, বাঁচবে স্বাস্থ্যবান হয়ে। আর যেই ট্রেগুলোতে ওরা থাকে সেগুলো নিয়ম করে পরিষ্কার করা হয়, মল শুকনো পাতা সব সরিয়ে ফেলা হয়, যাতে পরিবেশ থাকে ফ্রেশ আর রোগ সংক্রমণের ভয় থাকে না একদমই। এরপর শুরু হয় জাদুর আসল ধাপ। 40 দিন খুব করে খাওয়ার পর লার্ভাগুলো বিশ্রামের জন্য প্রস্তুত, কিন্তু ঘুমানোর আগে তারা বানিয়ে ফেলে এক একটা রেশমের দুর্গ, অর্থাৎ একটা কোকুন। এগুলো মূলত ওদের বাসা। সোজাসুজি বললে ওরা নিজেদের আশ্রয়ের জন্যই এগুলো বানায়। বাসাগুলোই মূলত রেশম তৈরির সোনার খনি। পোকাগুলোর মাথার গ্রন্থি থেকে এক ধরনের তরল পদার্থ নিঃসৃত হয়, যা বাতাসের সংস্পর্শে এসে দ্রুত জমে যায় এবং একটি ধারাবাহিক সুতা তৈরি করে, যা ধীরে ধীরে পোকাটির চারপাশ ঘিরে কোকুনের রূপ নেয়, কিছুটা মাকড়সার জালের মতো। পোকাগুলো নড়াচড়া ও বুনন চালিয়ে যায়, যার ফলে সুতা সমানভাবে পেঁচিয়ে যায় তাদের শরীরের চারপাশে। এইভাবে কোকুনের গঠন সম্পন্ন হয়। প্রতিটি কোকুন গঠিত হয় একটি একটানা রেশম সুতো দিয়ে, যার দৈর্ঘ্য কয়েকশো মিটার পর্যন্ত হতে পারে। একটি লার্ভা বা শুয়োপোকা প্রায় 1 কিলোমিটার পর্যন্ত রেশম তৈরি করতে পারে তার শরীর ঢাকতে। 3 থেকে 4 দিন ধরে সুতো বোনার পর কোকুন প্রস্তুত হয়।
এই সময় রেশম পোকা কোকুনের ভেতরে নিরাপদে ও সুরক্ষিত অবস্থায় থাকে। রেশম উৎপাদনে কোকুন গঠনের এই ধাপটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা অবহেলা করলে ভালো মানের সুতা পাওয়া যায় না, কারণ কোকুনগুলোর মধ্যেই থাকে মূল্যবান রেশম সুতা, যা দিয়ে তৈরি হয় বিলাসবহুল ও নান্দনিক বস্ত্র। রেশম পোকা কোকুন তৈরি শেষ করলে শুরু হয় সেগুলো সংগ্রহের প্রক্রিয়া। এই সংগ্রহ একটি সূক্ষ্ম ও সতর্কতামূলক ধাপ। এটি এমনভাবে সংগ্রহ করতে হবে যে যাতে রেশমের সুতো নষ্ট না হয়। কারখানার কর্মীরা প্রতিটি কোকুন পরীক্ষা করে দেখে নেয় কোনগুলো সুতা তৈরির জন্য উপযুক্ত। তারপর একে একে আলাদা করে সংগ্রহ করা হয় যাতে এগুলো ক্ষতিগ্রস্ত না হয়। এই কোকুনগুলোর গুণমান ও আকার অনুযায়ী শ্রেণীবিন্যাস করা হয়। সাধারণত বড় এবং সমান আকারের কোকুন থেকে ভালো মানের ও দীর্ঘ রেশম সুতা পাওয়া যায়। কোকুন থেকে সুতা বের করতে প্রথমে দরকার তাপ প্রয়োগ করা। এ সময় কোকুনগুলোকে উষ্ণ পানিতে ফোটানো হয় বা ভাপ দেওয়া হয় নির্দিষ্ট সময় পর্যন্ত। এতে কোকুনের ভেতরে পোকাটি মারা যায় এবং সুতা আলাদা করা সহজ হয়। এভাবে সুতাটি পেঁচিয়ে রেশম তৈরি করা হয়। পরবর্তীতে শুরু হয় সুতা ছাড়ানোর কাজ। তাপ প্রয়োগের মাধ্যমে কোকুন থেকে সুতা আলাদা করার পর সেই সুতাগুলো একত্র করা হয়। এই সুতাগুলো একত্রে জোড়া দিয়ে তৈরি করা হয় মজবুত ও টানা সুতা, যা পরে কাপড় বোনার জন্য উপযুক্ত হয়। এই সুতাগুলো কিন্তু আটকে থাকে একত্রে। রেশমের সুতাগুলো একত্রে আটকে রাখে একটি বিশেষ প্রোটিন, যার নাম সেরাসিন। এই সেরাসিন অপসারণ করতে কোকুনগুলোকে আবারও গরম পানিতে রাখা হয়। এতে সেরাসিন নরম হয়ে যায় এবং সুতোগুলো আলাদা হয়ে বেরিয়ে আসে। রেশমের প্রতিটি সুতা এতটাই পাতলা, আপনি কাপড়ের দোকানে যে সুতা দেখবেন তার মাত্র কয়েকশো ভাগের 1 মিলিমিটার। তাই একটি টেকসই সুতা তৈরি করতে একাধিক সুতাকে একত্র করতে হয়। ভাবা যায়, মাত্র একটা ছোট্ট রেশমের পুঁচকি বানাতে লাগে প্রায় ৫,০০০টি কোকুন আর ৩০ ঘন্টা নিরলস শ্রম। এটাই রেশম শিল্পের মাধুর্য আর পরিশ্রমের প্রতিফলন। কোকুন থেকে সুতা আলাদা করার পর শুরু হয় পরবর্তী ধাপ, সুতা পরিষ্কার করা। এই সূক্ষ্ম সুতাগুলোতে কোকুনের টুকরো ও ময়লা লেগে থাকতে পারে, তাই এগুলো উষ্ণ পানিতে ধুয়ে বা নরম কোনো পরিষ্কারক দ্রবণে ভিজিয়ে পরিষ্কার করা হয়। এতে সুতার উজ্জ্বলতা ও মান বজায় থাকে। তবে এখানেও থাকে ঝুঁকি। ভেজা অবস্থায় রেশমের সুতা খুবই ভঙ্গুর, সহজেই ছিঁড়ে যেতে পারে। একটি সুতা যদি ভেঙে যায়, যার পেছনে হয়তো দিনভর শ্রম দেওয়া হয়েছে, তাহলে সব পরিশ্রমই বৃথা। এই সমস্যার চমৎকার সমাধান পাওয়া গেছে চালের গুঁড়ায়। সুতোর উপর চালের গুঁড়া ছিটিয়ে দিলে তা সূক্ষ্মভাবে আর্দ্রতা শুষে নেয় এবং সুতা ছিঁড়ে যাওয়ার আশঙ্কা কমে যায়। পরিশোধিত সুতাগুলো পেঁচিয়ে রাখা হয় একটি স্পিন্ডলে।
যা একটি প্রাচীন যন্ত্র। এর মাধ্যমে সুতার দৈর্ঘ্য মাপা যায়। এরপর আসে রং করার পালা। প্রয়োজন অনুযায়ী সুতাকে প্রাকৃতিক বা রাসায়নিক রঙে ডুবিয়ে রঞ্জিত করা হয়। রং যেন সুতার প্রতিটি অংশে সমানভাবে বসে সে বিষয়ে নেওয়া হয় বিশেষ যত্ন। রঙিন সুতাগুলো পরে ববিন বা রিলে পেঁচিয়ে রাখা হয়, যেন স্পিনিং বা পাকানোর সময় সহজে ব্যবহার করা যায়। স্পিনিং করা হয় হাতে বা যন্ত্রের সাহায্যে। এই প্রক্রিয়ায় সুতাগুলোকে পাকিয়ে আরও শক্তিশালী ও দীর্ঘ করা হয়, যা দিয়ে তৈরি হয় রেশমের কাপড়। সবশেষে এই সুতাগুলো বুনে তৈরি হয় কোমল, হালকা ও রাজকীয় রেশমি কাপড়। এতে নানা ডিজাইন ও গঠন যুক্ত করা যায়, যা কাপড়কে করে তোলে আরও আকর্ষণীয়। এই কাপড় বোনা হয় তাঁতে। তাঁত আমরা হয়তো সবাই চিনি। এটা এক ধরনের জটিল যন্ত্র, যেটি চালাতে প্রয়োজন হয় দক্ষতা, মনোযোগ ও ধৈর্য। রেশমের সুতা দিয়ে এক টুকরো কাপড় তৈরি করা সহজ কাজ নয়। কখনো কখনো 40 ঘন্টা সময় লাগে শুধু বুনন, সুতো বসানো ও ফ্রেম তৈরিতে। এত সময় দিয়ে তৈরি হয় মাত্র অর্ধেক কাপড়। এই পরিশ্রমটাই রেশমকে করে তোলে এত মূল্যবান। গ্রামের কারিগরদের হাতে প্রক্রিয়াটি অনেক ধীরগতির হলেও সেখানে মিশে থাকে নিখুঁত শিল্প। একজন কারিগর দিনে গড়ে 2 থেকে 3 কেজি রেশম তৈরি করতে পারেন। অন্যদিকে বড় কারখানায় স্বয়ংক্রিয় স্পিনিং যন্ত্র একদিনে তৈরি করে ফেলে 100 কেজি পর্যন্ত রেশম। কিন্তু ঠিক একইভাবে যন্ত্রচালিত তাঁত মাত্র কয়েক মিনিটে বুনে ফেলে 3 মিটার লম্বা কাপড়, যেখানে একজন গ্রামের তাঁতি সেটা তৈরি করতে সময় নেন ঘন্টার পর ঘন্টা। এই রেশম দিয়ে তৈরি হয় পর্দা, শাড়ি, জামা, স্কার্ফ, এমনকি আধুনিক টাই পর্যন্ত। রেশমের বহুমুখী ব্যবহার আমাদের পোশাক শিল্পে এনেছে বৈচিত্র্য ও সৌন্দর্য। যখন রেশমের সুতা থেকে তৈরি হয় কাপড়, তখন শুরু হয় এর বাণিজ্যিকীকরণ, মানে বাজারে বিক্রির জন্য প্রস্তুতি। এরপর দেশ জুড়ে এবং বিদেশেও ছড়িয়ে পড়ে আমাদের পরিশ্রমে গড়া এই রাজকীয় রেশম।